আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমরার সমাজর কিছু ভাই এবং বইন অকলে Happy New Year Day celebrate করইন। এখন প্রশ্ন অইয়া থাকলো, ইসলামী দৃষ্টিভঙ্গিতে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করা বৈধ নি না অবৈধ, এবং দারুল উলুম দেওবন্দর ফতোয়া কি? কিন্তু এই কথা শেয়ার করার আগে আমি আরোকটা বস্তু শেয়ার করতাম চাইয়ার। যদি আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করার যদি ইতিহাসরে স্টাডি করি, আমরা যদি সার্চ করি এবং আমরার দিলর মধ্যে সামান্য পরিমাণে যদি ইমান থাকে, তাহলে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করার এই আগ্রহ এবং উৎসাহ আমরার দিলর মধ্যে কখনো জাগিত নায়। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, রোমান সম্রাট নুমায় সর্বপ্রথম আগে বৎসরের মধ্যে মাস আছলো 10টা, সর্বপ্রথম জানুয়ারিয়াস আর ফেব্রুয়ারিয়াস থাকি জানুয়ারি এবং ফেব্রুয়ারিরে অ্যাড করিয়া 12টা মাসে কিতা করছইন, বছরটে কমপ্লিট করইন। এবং এই জানুয়ারি মাস তারা দেবতা যেটা অইয়া থাকলো শুভ সূচনার দেবতা, যার নাম অইয়া থাকলো জানুস। তো জানুয়ারি মাসটা জানুস নামক শুভ সূচনার দেবীর নামে নামকরণ করা অইছে। আর ওটারে আপনার ভিত্তি বানাইয়া কিতা করইন, তারা Happy New Year Day celebrate করইন। তো আজকে মুসলমানে সেই দেবতার নামে নামকরণ করা জানুয়ারি মাসের সামনে আনিয়া কিতা করে, হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করে, কিন্তু ইটা জানে না ইটার ইতিহাস কিতা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইতরা যে, "মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম", কেউ যদি অন্য কেউর লগে সম্পর্ক রাখে, তারার লগে যদি হে তাল মিলাইয়া চলে, ফাহুয়া মিনহুম, হে এরার মধ্যে থেকে। এর লাগি খেয়াল করো। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আপনারা স্ক্রিনর মধ্যে দেখতে পাতরা যে দারুল উলুম দেওবন্দর ওলামায়ে কেরাম অকলরে, মুফতিয়ানে কেরাম অকলরে প্রশ্ন করা অইছে যে কোনো দিনরে সামনে রাখিয়া বা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করা, নতুন বছর ডে উদযাপন করা, এটা শরীয়তর দৃষ্টিতে বৈধ নি না অবৈধ? তো ওলামায়ে কেরাম অকলে এটার জবাব দিছইন, যেটা আপনারা স্ক্রিনর মধ্যে দেখতরা, যে কোনো দিনরে বা কোনো মজহবি তারিখরে বা কোনো আহাম গুরুত্বপূর্ণ দিনর উপরে ডিপেন্ড করিয়া কোনো দিনরে উদযাপন করা বা বৎসর উদযাপন করা ইসলামর মধ্যে নাই। হযরত আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইহুদি অকলরে এই জবাব দিছইন, যদি মুসলমানে কোনো দিনরে সেলিব্রেট করতো বা উদযাপন করতো, তাহলে সর্বপ্রথম মুসলমানর হক আছলো ওটার উপরে যে কোরআনে পাক যেই দিন কমপ্লিট অইছে, এই দিনরে সামনে আনিয়া কিতা করতো, উদযাপন করতো। কারণ কোরআনে পাকর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, "ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" যে সবথেকে বড় নিয়ামত যে কোরআন, যেটা মানুষর ইহকাল এবং পরকালর আপনার কল্যাণ এবং মঙ্গল যেটার মধ্যে আল্লাহ তাআলা রাখছইন, সেটা যখন মুসলমানে পাইছে, এই দিনরে কেন্দ্র করিয়া কিতা করতো আছিল, উদযাপন করতো আছিল। কিন্তু এটার হুকুম করা অইছে না, সাহাবায়ে কেরাম অকলে করছইন না। হিসাবে এই নিউ ইয়ার ডে সেলিব্রেট করা, নতুন বছর ডে উদযাপন করা, এটা ইসলামর মধ্যে পাওয়া যায় না। এটা ইসলামী স্কুল অফ থট নায় বা ইসলামর মাইন্ডসেট নায়, ইসলামর কনসেপ্ট নায়। হিসাবে এটার থেকে আমরা বিরত থাকা আমরার লাগি খুবই জরুরি। আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরারে তৌফিক আতা করতা, আল্লাহুম্মা আমিন।